ঈদ মোবারক সবাইকে।
সব
সময় দেখে আসছি ঈদের দিন খুব ভোরে মা ঘুম থেকে উঠে আগে ঘরটাকে গুছিয়ে নিতেন। বিছানায় নতুন চাদর বিছিয়ে ঘরটাকে খুব ভালো মতো পরিপাটি করে তারপর চলে যেতেন রান্নাঘরে। মায়ের মতো আমিও আগে খুব ভোরে ঘুম থেকে উঠে আগে বিছানাটা গুছিয়ে নিলাম, তারপর চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসেই তো দেখি মা তার কাজে ব্যস্ত হয়ে পড়ছেন। সবাই যেহেতু সেমাই খেয়ে নামাজে যাবেন, তাই মা একদিকে সেমাইয়ের জন্য দুধ বসিয়ে অন্যদিকে লুচি বেলা শুরু করছে। কাল রাতেই মা দুধ চিতই করে রেখেছিল, সেখান থেকে আমি একটা পিঠা খেয়ে তারপর কাজে নেমে পড়লাম। একদিকে মা লুচিগুলো বেলে দিচ্ছে, অন্যদিকে আমি লুচিগুলো ভেজে নিচ্ছি। ঈদ আসলে সব সময় মা কয়েক পদের পিঠা বানিয়ে রেখে দিত। এবার তো মা তেমন কোনো পিঠাই বানায়নি, তাই লাচ্ছার সাথে খাওয়ার জন্য এখন লুচি ভেজে দিচ্ছেন সবাইকে। খালি সেমাই খাওয়ার থেকে আমার কাছে মনে হয় পিঠা বা লুচির সাথে সেমাইটা খেতে অনেক বেশি ভালো লাগে। ছোটবেলায় ঈদ আসলে কত বেশি এক্সাইটেড ছিলাম, কিন্তু বড় হওয়ার সাথে সাথে কেন যেন সবকিছুই হারিয়ে যাচ্ছে। ছোটবেলায় ভাবতাম যে দিন দিন বড় হব, আনন্দটা মনে হয় আরো দ্বিগুণ হবে, তবে এখন মনে করি যে ছোটবেলাটাই ভালো ছিল। চাঁদ দেখা, সবাই মিলে একসাথে বসে মেহেদি পরা, ঈদ পুরনো হয়ে যাবে বলে সবাই সবার নতুন জামাটা লুকিয়ে রাখতো, কাউকে দেখতে দিত না। একসাথে সবাই হাতে মেহেদি লাগিয়ে সকালে ঘুম থেকে উঠে সবাই সবার হাত দেখতো কার মেহেদির কালারটা কেমন হয়েছে। ঈদের দিন সকালবেলা থেকে শুরু হতো সাজগোজ করা, কার থেকে কাকে বেশি সুন্দর লাগবে সেই কম্পিটিশন শুরু হতো। এখন তো এমন সময় চলে আসছে ঈদের নতুন জামা লুকিয়ে রাখবে দূরের কথা, ড্রেস সেলাই করা হয়নি। ব্যস্ততার কারণে ঈদের ড্রেসটা সেলাই না করেও ঈদের দিনটা পার করে ফেলছি। একটা সময় মনে হতো নতুন ড্রেস ছাড়া ঈদ কাটানোই পসিবল না, তবে এখন আগের মতো সেই আনন্দটা আর খুঁজে পাওয়া যায় না। সত্যি আগের দিনগুলোকে অনেক বেশি মিস করি। এদিকে লুচি ভাজা, সেমাই রান্না করা, নুডলস রান্না করা ডান। সব সময় দেখে আসছি মা সেমাই নুডলস রান্না করে সবাইকে খাইয়ে তারপর বাকি রান্নাগুলো শুরু করেন। কিছু রান্না বান্না কালকেই মা গুছিয়ে রেখেছিল, আজকে বাকি রান্নাগুলো করা হবে। একটা মেয়ের সকল আবদার তার বাবার কাছেই মানায়। বেশ কিছুদিন ধরেই কেন যেন আমার সামুদ্রিক মাছ খাওয়ার অনেক বেশি ইচ্ছে হচ্ছিল, আর আমার আব্বাকে বলার সাথে সাথে আমার আব্বা আমার জন্য একটা সামুদ্রিক মাছ নিয়ে আসেন। আব্বা বলছে যে আজকে ঈদের দিন মাছটা রান্না করো, সবাই মিলে একসাথে খাবো। সবকিছু গুছিয়ে আবারও চলে আসলাম বাকি রান্নাগুলো করতে। প্রথমে ভেবেছিলাম পোলাওর সাথে রোস্ট রান্না করব, তবে আব্বা বলতেছে ঝাল ঝাল করে যেন মুরগি রান্না করে দিই। আব্বার কথা হলো আজকে যেহেতু হঠাৎ করে রোজা ভেঙেছি, তাই ঝাল ঝাল খাবার খেতে অনেক বেশি ভালো লাগে। মশলার সাথে খুব ভালো মতো মুরগিটাকে কষিয়ে ঝোলের পানি দিয়ে তারপর চুলা থেকে সিদ্ধ হওয়ার পর নামিয়ে নিলাম। এদিকে আমি মাছটাও রান্না করে নিচ্ছি। সামুদ্রিক মাছ রান্না করলে সবসময় আমি কষিয়ে রান্না করি, তবে আজকে একটু হালকা ভেজে তারপর রান্না করে নিলাম। সব রান্না বাড়া শেষ করে তারপর পোলাওটাও রান্না করে নিলাম। নামাজ শেষ করে এসেই যেহেতু সবাই খাবার খাবে, গরম থাকার জন্য চুলার উপর কিছুক্ষণ বসিয়ে রেখে তারপর ঘরে এসে সবকিছু গুছিয়ে নিলাম। সকাল থেকে ননস্টপ কাজ করতে করতে এখন আমি পুরো ক্লান্ত হয়ে গেছি। সবাইকে খাবার খাইয়ে বসিয়ে দিয়ে আমি নুডলস নিয়ে বসে পড়ছি খাওয়ার জন্য। আচ্ছা, তোমরাও কি আমার মতো এভাবে সালাদের সাথে নুডলস খাও? সকাল থেকে ননস্টপ কাজ করে তারপর মায়ের বকুনি খেয়ে একটু সাজুগুজু করে ঈদের বিকালটা কাটালাম। তোমাদের আজকের ঈদের দিনটা কেমন কেটেছে প্লিজ সবাই কমেন্ট করে জানিও।